বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ ভারত কি এবার ইতিহাস গড়বে নাকি দল নির্বাচনের ভুলে সেটা স্বপ্নভঙ্গ হতে চলেছে? রোহিত শর্মা নেতৃত্বে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে ভারতীয় দল, কিন্তু একটি সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে বিতর্ক। হ্যাঁ বন্ধুরা, পাঁচজন স্পিনার, পরিকল্পিত স্ট্র্যাটেজি নাকি বড় ঝুঁকি? দুবাইয়ের পিচ কি ফাস্ট বোলারদের জন্য বেশি কার্যকর হবে? প্রথম ম্যাচেই বাংলাদেশের বিরুদ্ধে কঠিন পরীক্ষা। তো বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটিতে আমরা আপনাদের জানাবো ভারতীয় দলের আসল শক্তি ও দুর্বলতা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, এগারোই ফেব্রুয়ারি ঘোষিত ভারতের চূড়ান্ত স্কোয়াডই বড় বড় নামের সমাহার। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিল, কে এল রাহুল, ঋষভ পান্ত। তবে সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে পাঁচজন স্পিনারের অন্তর্ভুক্তি। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় স্পিন বিভাগে রয়েছেন রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং বরুণ চক্রবর্তী। কিন্তু বড় প্রশ্ন, দুবাইয়ের পিচ কি সত্যি স্পিনারদের সাহায্য করবে নাকি এটি ভারতের জন্য ভুল সিদ্ধান্ত? বন্ধুরা, দু হাজার নয় সালের পর থেকে দুবাইতে পাঁচটি ওয়ানডে ম্যাচ হয়েছে, যেখানে পেসাররা পেয়েছেন চারশো ছেষট্টিটি উইকেট আর স্পিনাররা মাত্র তিনশো চুয়াল্লিশটি উইকেট। স্পষ্টতই এই মাঠ পেসারদের জন্য বেশি সহায়ক। এই তথ্য দেখে বিসিসিআইয়ের কপালে চিন্তার ভাঁজ। তাহলে কেন এত অতিরিক্ত স্পিনার? কৌশলগত সিদ্ধান্ত নাকি বড় ভুল? ভারতের বোলিং আক্রমণে কি সামঞ্জস্যের অভাব দেখা দেবে? চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় দিনেই ভারতের বড় পরীক্ষা, প্রতিপক্ষ বাংলাদেশ। দুবাইয়ের কন্ডিশনে স্পিনাররা কি পারবে ম্যাচ জিততে, নাকি পেসারদের উপর বাড়তি চাপ থাকবে? বাংলাদেশ দলও স্পিনারদের উপর নির্ভরশীল, তাহলে কারা এগিয়ে থাকবে, ভারত নাকি বাংলাদেশ? পিচ কন্ডিশন কাকে সাপোর্ট দেবে? ভারতের স্কোয়াড শক্তিশালী, কিন্তু পরিকল্পনা কি সঠিক? স্পিনাররা কি এই কন্ডিশনে বাজিমাত করতে পারবে নাকি ম্যাচ জয়ের জন্য সামি আর্শদীপদের দিকে তাকিয়ে থাকতে হবে? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং ভারতের দল নির্বাচন কি সঠিক ছিল নাকি বদল দরকার ছিল, এই বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।